হাই ফ্রেন্ডস, দেখো মন্দি কি সুন্দর করে সেজেছে। মন্দি ভিডিও বানাচ্ছিল, রিলস, দেখো এই যে ফোনের মধ্যে। আর মন্দির কিন্তু ভালো ফলোয়ার্স বাড়তেছে। এখন পেজে প্রোফাইলে দেখলাম 8,500-এর মতো ফলোয়ার্স হয়ে গেছে। তোমরা সবাই ফলো করবে মন্দিকে। মন্দির নাম কি আছে না?
মুন্না ঘোষ।
মুন্না ঘোষ। তবে যে আমিও আছি, আসলাম দিদি বাড়িতে। তো মন্দির দেখলাম চুলটা ছাড়ি দিই, তাহলে একটু সুন্দর লাগবে দেখতে, সুন্দর। দেখো মন্দিরে কি সুন্দর লাগছে দেখতে, দেখো তো মুখটা সাজুগুজু করলে কিন্তু সুন্দরই লাগে না? আমাকে তো প্যাটটানি কাজের মাসি একটু মদ্দা মদ্দা লাগতেছে ছেলে ছেলে। তো বন্ধুরা বলো, আর হ্যাঁ, আমরা একদিন আমরা একটা ভিডিও বানাবো, কি বলো তো, ওই যে খাওয়া দাওয়ার যে সামনে হয় না, চাউমিন টাউমিন কিছু বানাই নিয়ে যে বোতল এরকম করে যেই করে, ওইগুলো ভালো লাগে কিন্তু বলো, সবাই মিলে ওটা অনেক মানুষ হলে মজা লাগে, ওরকম ভিডিও বানাবো আমরা, ঠিক আছে?
হুম হুম।
তোমরা সাপোর্ট করবে বেশি বেশি করে আমাদেরকে। তাহলে আমাকে যেরকম সাপোর্ট করো সেরকম আমার দিদি বাড়ি মন্দি এদের সবাইকে সাপোর্ট করবা। তাহলে আমার ফ্যামিলিতে কারা কি করে তাদের ভিডিও দেখতে পারবা, বা আমার ফ্যামিলি কে কে কোথায় কোথায় কী কী করে কী কী ভিডিও বানায় সব দেখতে পারবে না। যেরকম অনেকে করে না যে ওই যে যাদের যাদের বড় বড় প্রোফাইল তাদের সাথে তো সবাই করে না, তাদের বোন ভাই যারা যারা আছে সবাই মিলে তারপরে ই করে, তাই না? তাই যে মন্দির বসে মন্দির কিন্তু সেই মিষ্টি লাগতেছে। যে আমার দিদি বাড়ি থেকে দিদিদের ঘর থেকে একটু ঘুরে আসি, দাঁড়াও। এই যে আমরা এখন এই যে এটা মন্দির ঘর, এই যে পুচকু বাবু, বাবা একটা চুমু দাও, একটা চুমু দাও শোনা। এই যে ভিডিও ভিডিও মারি ফাইলো রে রে,
রাগ হয়ে গেছে এখান থেকে।
রাগ হয়েছে। এই যে দিদিদের ঘরে, ও যে এখানে মায়মা পুজো করতেছে, দেখো সন্ধ্যা দিচ্ছে গোপাল।
লাগাও।
কি অমনি আসো। এই দেখো এই যে আমার দিদি, হাই এই যে ভাগ্নি, ওই যে জ্যোতি, হাই হ্যালো কর, হাই হ্যালো কর, হাই হ্যালো।
হাই। আমি শুনছি। হ্যালো।
ওই দেখো পুচকা পোড়া রাগি গেছে গা। এই দেখো আমরা আমাদের পেজটাকে ফলো করে দাও তাড়াতাড়ি চটচট করে, যাতে আমরা
ওই খেলতে দে ওকে, কে খেলতে? ও গেম খেলবে। সায়নীর সাথে খেলবে। ও তো আমি তাহলে বললাম কি, ওর মা সারাদিন থাকে না, কাজ করে, তো ওদের ঘরে খালি পায়ে উঠি।
সমৃত ঘোষ বলে আমার দিদির আইডি আছে, যেটা আমি অনেক সময় ট্যাগ করি, ওইটাতেও তোমরা ফলো করবা। আর হচ্ছে সমৃত রায়, আচ্ছা সমৃত রায় ভুলে গেছি।
রায় আছে, রায় ঘোষ না।
আর মুন্না ঘোষ, মুন্দি আর সমৃত রায় দিদিদের প্রোফাইল, তাহলে তোমরা আমার ফ্যামিলিকে দেখতে পারবা যে আমার ফ্যামিলিরা কী করে, ওদের প্রোফাইলগুলো ফলো করবা, আইডিগুলো ফলো করবা, তাহলে ওদের ভিডিওগুলো দেখতে পারবা। আর আমরা একসাথে ভিডিও বানাবোই।
সায়নী আমাদের ঘরে যা তো, আমাদের ঘরে।
ঠিক চলো, Tata, bye.